বাসা সাড়ে ছয় লাখ। এ সাত আট
এরকম গরু মিলে না, বুঝছেন? অনেক লোকের বাড়ি আমরা যাই, মেলে না। উনত্রিশ তারিখ, তাহলে মোটামুটি কদিন হচ্ছে?
ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনে যত বড় হয়েছে, দুধ টুধ খাইবেন কেন, আর মাও বড় তো,
হুম।
এটা আরো বড় হবে। কতটা লম্বা, লম্বাটা দেখলে এর থেকে এটা বিশাল,
হ্যাঁ, আর মা তো
আর মার থেকে এটা বড় হবে বোধ হয়, বোঝা যাচ্ছে। একলা ঘাড় থাকিয়া লেসের গোড়া পর্যন্ত এক সোজা, মানে লেসের গোড়া থেকে ওই ঘাটটা পর্যন্ত, মানে মাথার ইয়া পর্যন্ত তাহলে এক সমান। আর দাঁড় হইলে বড় জলা হবে, সেরকম দেখা যাবে।
কথা না
হুম, এই পশমলা উঠেছে তো, দুধ সেকেন্ড যে তেলটা ভরে, এই কারণে
তাহলে উঠেছিল উঠতে আমার একলা।
ওই ইঞ্জেকশন দিলে লেখে।
হ্যাঁ, ওইটাও না, এটা তখন হয়ে গেছে।
হুম।